আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Friends, আজকে আমি চলে আসছি কাপড় বিডি। তার এখান থেকে পূজার ধামাকা অফারে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু পাকিস্তান ইন্সপায়ার্ড থ্রি পিসের কালেকশন দেখিয়ে দেবো। ওকে, তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া? আচ্ছা, ফার্স্টে আমরা এই মিষ্টি টাইপ কালারটা দিয়ে শুরু করছি। এটার উপরে ফ্রেন্ডস এত সুন্দর একটা লেস ওয়ার্ক করা থাকবে, সাথে ভি শেপ করা থাকছে। এটা থাকবে স্লিভসের অংশটা, সম্পূর্ণ পাকিস্তান ইন্সপায়ার্ড কালেকশন পাবে। আর উপরে খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা থাকবে, কাপড় থাকবে দুবাই সিল্কের মধ্যে। বডি থাকছে কত থেকে কত ভাইয়া?
38 to 46।
আচ্ছা, বডি থাকবে 38 থেকে 46 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস, সাথে প্লাজো কাটে প্যান্ট পাবে, প্যান্টের লং থাকবে 38 থেকে 40-এর মধ্যে। আর সাথে কিন্তু কটন ফ্যাব্রিক্সের দোপাট্টা পাবে, যেটা ক্যারি করতে একদমই কমফোর্টেবল হবে। এই যে দেখো, একদমই দারুণ একটা কালেকশন, কালারফুলের মধ্যে রয়েছে। প্রাইস থাকছে কত?
750।
মাত্র 750 টাকা করে। এগুলো কিন্তু অনলাইনে সেল হচ্ছে 1200-1600 টাকা করে, বাট ভাইয়াদের এখানে তোমরা পাচ্ছ মাত্র 750 টাকা করে, একদমই অফার প্রাইস। আর ভাইয়াদের শপটা মূলত হোলসেলে, তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। আর এইটার সাথে কিন্তু তোমরা কটন ফ্যাব্রিক্সের প্যান্ট পাচ্ছ, এটা থাকবে দোপাট্টাটা। প্রাইস থাকছে মাত্র 750 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, তোমাদের যার যেই কালেকশন ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে। ওকে, এটার নেকের পশনে কিন্তু বাটন করা থাকবে, বাটনটা চাইলে তোমরা ওপেন করে পরতে পারবে। সাথে কিন্তু তোমরা গারারা স্টাইলে প্যান্ট পাচ্ছ, এই যে সম্পূর্ণ গারারা স্টাইলের মধ্যে থাকবে। এ থাকছে দোপাট্টা, প্রত্যেকটা দোপাট্টা কিন্তু 5 হাতের বড় হবে। প্রাইস থাকছে কত? 750। এটারও প্রাইস থাকবে 750 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা তো একদমই ভাইরাল একটা কালেকশন, উপরে খুব সুন্দর করে একটা প্রিন্ট করা থাকবে, ব্যাক সাইডেও কিন্তু সেম প্রিন্টটাই থাকবে। এটার ব্যাক সাইডটা আরো বেশি গর্জিয়াস। এই যে এটা থাকবে ব্যাক সাইডটা, বডি থাকবে 38 থেকে শুরু করে 46 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস। কাপড় থাকছে দুবাই সিল্কের মধ্যে, যেটা একদমই অরিজিনালটা। এটার মধ্যে অনেক রেপ্লিকা আছে, বাট ভাইয়াদেরটা অরিজিনাল, এটা তোমরা হাতে ধরলেই বুঝতে পারবে। এটা থাকছে দোপাট্টাটা, প্রাইস থাকবে মাত্র 750 টাকা।
750।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এইটা অনেক বেশি ভাইরাল, রোজ প্রিন্টের মধ্যে থাকবে। এই যে এত সুন্দর এই কালেকশনটা, এ থাকবে স্লিভসের অংশটা সম্পূর্ণ লুজের মধ্যে পাবে, সাথে তোমরা প্লাজো কাটে প্যান্ট পাচ্ছ, ফুললি রোজ প্রিন্ট করা থাকবে। এটা থাকবে দোপাট্টাটা, প্রাইস থাকছে 750 টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, যার যেই কালেকশন ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। নেক্সট একটা কালার দেখেছি, একদমই নুড একটা কালারের মধ্যে পাবে, এত সোভার ফ্রেন্ডস এই কালারটা। এ থাকবে প্যান্ট, এটা থাকবে দোপাট্টা, প্রাইস থাকছে 750।
750।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে স্টাইপ প্রিন্টের মধ্যে, এটা স্লিভসটা অনেক দারুণ, একদম কালারফুল একটা স্লিভস পাচ্ছ। নেকের পাশে ভি শেপ করা থাকবে, কাপড় থাকবে দুবাই সিল্কের মধ্যে। আর এটার প্যান্টটাও কিন্তু অনেক দারুণ, খুব সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্ট করা থাকবে। এটা থাকছে দোপাট্টা, এই যেটা থাকবে দোপাট্টাটা, খুবই দারুণ একটা কালেকশন। প্রাইস থাকবে 750 টাকা করে, সম্পূর্ণ অফার প্রাইস। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এই কালারটাও অনেক দারুণ একটা কালার। এই যে দেখো, খুব সুন্দর মিষ্টি কালারের সাথে ব্লু কালারের কম্বিনেশন করা থাকবে। যে স্লিভসের অংশটা প্রত্যেকটারই বডি থাকবে 38 থেকে 46, লং থাকবে 42 প্লাস, তাই না প্রত্যেকটারই? এটা থাকবে দোপাট্টা। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। ভাইয়ারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। ডেলিভারি চার্জ কি আগে দিতে হবে ভাইয়া?
আগে দিতে।
হ্যাঁ, ডেলিভারি চার্জটা আগে দিয়ে অর্ডার কনফার্ম করবে। এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, প্রাইস থাকবে 750 টাকা করে, সম্পূর্ণ অফার প্রাইস। এটা কিন্তু 7 দিনের একটা অফার থাকবে, 7 দিন পরে কিন্তু প্রাইসটা চেঞ্জ হবে, ওকে? এ থাকবে ব্লু কালার সাথে অফ হোয়াইট কালারের কম্বিনেশন পাচ্ছ। এ থাকবে প্যান্ট, এটা থাকবে দোপাট্টাটা। প্রাইস সেম, মাত্র 750 টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, এটাও সম্পূর্ণ কালারফুলের মধ্যে পাচ্ছে। যারা একটু কালারফুল পরতে পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নেবে। এই ড্রেসগুলো ভিউয়ার্স পরলে আরো বেশি সুন্দর লাগে। আর এগুলো তোমরা পার্টিতেও পরতে পারবে, আর চাইলে কিন্তু রেগুলারও ওয়্যার করতে পারবে। সিম্পলের মধ্যে গর্জিয়াস একটা ভাইব আছে ড্রেসটার মধ্যে। প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে পার্পেল কালার, উপরে খুব সুন্দর একটা প্রিন্ট করা থাকছে, নেকের পশনে পার্লের কাজ করা থাকবে। এ থাকবে স্লিভসের অংশটা, এ থাকবে প্যান্ট, প্যান্টের নিচে প্যানেল করা থাকবে, প্লাজো কাটে তো তাই না প্রত্যেকটাই? এ থাকবে দোপাট্টা, সম্পূর্ণ কটন ফ্যাব্রিক্সের দোপাট্টা পাবে। প্রাইস থাকছে মাত্র 750 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা তো অনেক বেশি ভাইরাল, মেরুন কালারের মধ্যে রয়েছে। নেকের পশনে খুব সুন্দর একটা লেস করা থাকবে, স্লিভসেও আলাদা করে লেস বসানো থাকবে। এ থাকছে প্যান্ট, এইটা থাকবে দোপাট্টা। বডি থাকছে 38 থেকে 46, লং থাকবে 42 প্লাস। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা রোজ প্রিন্টের কিন্তু আপডেট ভার্সনটা। এই যে দেখো, নেকের পশনে খুব সুন্দর ভি শেপ করা থাকবে। প্রত্যেকটারই কাপড় থাকবে দুবাই সিল্কের মধ্যে, যেটা একদমই অরিজিনালটা। সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ, এটা থাকবে দোপাট্টা। প্রাইস থাকছে মাত্র 750 টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা প্রিন্ট থাকছে, এই প্রিন্টটা সম্পূর্ণ আপডেট একটা প্রিন্ট, কালারফুলের মধ্যে, একদমই কালার শেডের মধ্যে পাচ্ছ। এটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, এটা থাকছে দোপাট্টাটা, অনেক সুন্দর। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে অফ হোয়াইট কালারের মধ্যে, সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন, এটা সিম্পলের মধ্যে রয়েছে। যারা একটু সিম্পল প্রিন্টগুলো পছন্দ করো তারা এটা নিয়ে নেবে। এটা থাকবে প্যান্ট, প্লাজো কাটের, এটা থাকবে দোপাট্টা। প্রাইস থাকছে মাত্র 750 টাকা করে। অনেক সুন্দর সুন্দর কালেকশন প্রাইস। এই প্রাইসে এই কালেকশনটা কিন্তু মার্কেটে তোমরা অ্যাভেলেবেল পাবে না। নেক্সট একটা থাকছে হট পিঙ্ক কালারের মধ্যে, অনেক গর্জিয়াস এই কালারটা। এটা থাকবে প্যান্ট, এটা থাকছে দোপাট্টাটা, অনেক সুন্দর। এই যে দেখো, একদম বিশাল সাইজের দোপাট্টা পাচ্ছ। প্রাইস থাকবে 750 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে হোয়াইটের সাথে ব্লু কালারের কম্বিনেশন, উপরে খুব সুন্দর ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এটা থাকবে স্লিভসের অংশটা, এটা স্লিভসটা কিন্তু একদমই লুজ। এই যে দেখো, সম্পূর্ণ পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন। প্রাইস থাকছে মাত্র 750 টাকা।
750।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, এটাতেও খুব দারুণ করে প্রিন্টটা করা থাকবে। বডি থাকবে 36 থেকে শুরু করে 46, তাই না?
হ্যাঁ।
36 থেকে 46 পর্যন্ত পরতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা লাস্ট ওয়ান কালার, অরেঞ্জ কালারের মধ্যে পাচ্ছ। ওয়াও, এই কালারটা এত গর্জিয়াস, দেখো খুব সুন্দর একটা কালারের মধ্যে রয়েছে। এ থাকবে প্যান্ট, এটা হচ্ছে প্যান্টটা সম্পূর্ণ প্লাজো কাটের মধ্যে পাবে। প্যান্টের লং থাকবে 38 থেকে 40-এর মধ্যে, আর এটা থাকবে দোপাট্টা। প্রাইস থাকছে 750 টাকা।
750।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম কাপড় বিডিতে। তুমি যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নেবে যে এই নাম্বারটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফিজ।